আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের ক্যামেরার সব সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের ক্যামেরা যদি সাপোর্ট না করে, আপনার মোবাইলের ক্যামেরা ওপেন হওয়ার পর যদি ক্যামেরায় আপনার কোনো কিছু না দেখা যায়, কালো দেখায়, বা আপনার মোবাইলের ক্যামেরার উপর যদি আপনি লাইন দেখতে পান, তো এরকম সমস্যার সমাধানগুলি আপনি কিভাবে করবেন সেটা এখন থেকে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ক্যামেরা সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপরে এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লাইন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম লাইন লাইন দেখাচ্ছে। তো এরকম আমার একটা সমস্যা। তো আপনার এই সমস্যা ছাড়া অন্য অন্য সমস্যাগুলিও থাকতে পারে। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন। তো অন্যান্য সমস্যা থাকলেও কিন্তু আপনার মোবাইলে ক্যামেরার সমস্যার সমাধান আপনি করতে পারবেন। এর জন্য আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। তো মোবাইলের সেটিং আসার পর অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিংয়ে আপনি চলে যাবেন মোবাইলের সেটিং থেকে। তারপর এখানে আপনি আপনার ক্যামেরা সফটওয়্যারটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে যদি না দেখতে পান তাহলে এখানে সি অল অপশনে টাচ করে দিলেই কিন্তু আপনার মোবাইলের সমস্ত সফটওয়্যারগুলো দেখতে পারবেন। তো তারপর আপনি ক্যামেরা সফটওয়্যারের উপর আপনি টাচ করে দিবেন। ক্যামেরা সফটওয়্যারের উপর টাচ করার পর এখানে নিচের দিকে আসলে স্টোরেজ সেটিং দেখতে পারবেন। তো আপনার স্টোরেজ সেটিং আপনি এইভাবে নাও দেখতে পারেন, অন্যান্য মোবাইলে কিন্তু আলাদাভাবে দেখা যায়। তো আপনি অবশ্যই কিন্তু ক্লিয়ার স্টোরেজের সেটিংয়ে যাবেন। তো তারপর এখানে ক্লিয়ার স্টোরেজ অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইলের ক্যামেরার যে ডাটা সেটিংগুলি থাকে, তো ডিলিট অ্যাপ ডাটা, তো দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে। মোবাইলের ক্যামেরা সেটিংয়ের যদি কোনো সমস্যা থাকে বা আপনি সেটিং যদি কোনো এলোমেলো সেটিং করেন, সেক্ষেত্রে কিন্তু মোবাইলের ডাটা সেটিং অল রিসেট করলে কিন্তু আপনার সেটিংগুলি কিন্তু রিসেট হয়ে যাবে। তো রিসেট করার জন্য এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিলেই হবে। তো আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরার ডাটা সেটিং কিন্তু রিসেট হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো বেরিয়ে আসার পর আপনার মোবাইলের ক্যামেরাটি আপনি ওপেন করে নেবেন। তো আমার ক্যামেরাটি আমি ওপেন করে নিচ্ছি। তো আমার মোবাইলের ক্যামেরার আগে যে সমস্যাটা ছিল তো দেখতে পাচ্ছেন, তো সেই সমস্যাটা কিন্তু এখন আর নেই। তো দেখতে পাচ্ছেন এখন আর কিন্তু সমস্যাটা নেই। তো এখানে যে লাইন ছিল সেই লাইনটা কিন্তু এখান থেকে কিন্তু উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটি কিন্তু একটি সেটিং করার মাধ্যমে কিন্তু এই সমস্যার সমাধান করতে পেরেছি। তো এভাবে কিন্তু আপনার মোবাইলের যদি অন্যান্য কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরার সব সেটিংয়ের সমস্যা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ডিসাইড ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো তখন পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।